আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি। নিত্যদিনে যা করি তাই আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করি। কিছুদিন আগেই আমি লাউ গাছ লাগিয়েছিলাম, তো এখন লাউ গাছগুলো মোটামুটি একটু বড় হয়ে গিয়েছে। এখন ওই লাউ গাছের জন্য ঝাঁকা দিতে হবে, তাই আজকে আমি বারান্দাতে লাউ গাছের জন্য ঝাঁকা দেওয়ার ট্রাই করছি। আমার বাসার সামনেই একটা বন আছে, তো সেখান থেকে এই ডালটা নিয়ে এসেছি।
জায়গাটা সুন্দরভাবে দিতে হইব। এবার সেটা কীভাবে ফিক্সড করবা?
দেখি এখন কিভাবে দিলে ভালো হয়। তাই আমরা ডালটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি যে কিভাবে দিলে সুন্দর হয়। আর ডালটা শুধু নর্মালভাবে দিয়ে দিলেই হবে না, কেননা এটা ভালোভাবে ফিক্সডও করতে হবে। কারণ ফিনল্যান্ডে যখন বৃষ্টি হয় বা ঝড় হয় তখন প্রচুর বাতাস থাকে, বাতাসে যেন নষ্ট না হয়ে যায়, ডালটা যেন পড়ে না যায়, সেভাবে এটা ফিক্সড করতে হবে। তাই আমরা দেখছি যে কোন ডালটা কিভাবে দিলে ভালো হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর লাউ গাছের মাচা দেওয়াটা কেমন হয়েছে সেটা আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। লাউ গাছের মাচাটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি, কেননা যদি ভালোভাবে না দিই তাহলে লাউ গাছটা তাড়াতাড়ি বড় হবে না। আর লাউ গাছে মাচা দিলে লাউ গাছ অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়।
ভালোভাবে বাইতে দিও। এই জয়েন্টগুলো যদি টাইট থাকে তখন আর বাতাস আসলেও পড়বো না।
আমি কেমনে খেলবো?
তুই খেলবি তো বাবা, তোর জায়গা থাকবে।
আসো মা, আসো আসো।
তুমি খেলা করতে পারবা। হয়েছে ফিক্সড।
হুম।
এই যে এখানে বাদ দিতে হবে, এই যে এই জায়গাটায়, তাহলে শক্ত হইব। এই যে এইভাবে এখানে দিলে ভালো হইতো না নাকি?
আর কি।
থাকবে। এই যে এখানে সিম গাছ আছে, এই সিম গাছটারে এই যে ওগুলোর মধ্যে ধনে পাতা উঠতেছে। এই যে সিম।
বুঝছি ভাই, হ্যাঁ বুঝছি। চলো।
ফাঁকা রাখো।
এখন বাকিটুকু লুকুটু খেলার জায়গা।
ঝাঁকাটা সুন্দর হয়েছে। এই তিনটা গাছ সুন্দরভাবে এই ঝাঁকাটার মধ্যে উঠতে পারবো। এই যে এটার মধ্যে দিয়ে দাও।
হয়ে গেছে, আর দরকার নেই।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এটা এখন একটু ছোট আছে, এটা আর 3-4 দিন লাগবো এটা উঠতে এখানে।